নমস্কার। তো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে ঘটনা ঘটে গিয়েছে এই মাসের গোড়ায়, সেটা আপনারা সবাই জানেন এবং তা নিয়ে তো আমাদের রাজ্য উত্তাল, বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল বেরোচ্ছে, ছাত্রছাত্রীরা পর্যন্ত তাদের স্কুলের বাইরে কিংবা তার এলাকায় প্রচণ্ড বৃষ্টি মাথায় দিয়েও তারা প্রতিবাদ মিছিল করছে এবং একটা নবান্ন অভিযান ঘিরে কীরকম একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাও আপনারা দেখেছেন। কিন্তু এই যে আরজিকর মেডিকেল কলেজে এখন যে বিষয়টাকে নিয়ে মনে হচ্ছে যে একটা ওই যে ছাত্রীটির হত্যা হয়েছে, সেইটার মূলে কিন্তু একটা দুর্নীতি। সে দুর্নীতি কীরকম দুর্নীতি না, দুরকম দুর্নীতি হয় আর যেগুলো হাসপাতালগুলোতে, যেটা আমার এতদিনের সাংবাদিকতার অভিজ্ঞতা বলছে যে একটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের পঠন পাঠন সংক্রান্ত দুর্নীতি এবং দ্বিতীয়টি হচ্ছে যে হাসপাতালের বিভিন্ন কাজকর্ম, তারপরে তার বিভিন্ন মৃতদেহ, তার ময়নাতদন্ত কিংবা তার বর্জ্য পরিষ্কার, এইসব নিয়ে যে একটা হচ্ছে ব্যবহারিক কারণ নিয়ে হয়, আরেকটা হচ্ছে সম্পূর্ণ ছাত্রছাত্রীদের শিক্ষার ব্যাপারটা নিয়ে হয়। তো আমি একটু আমার সেই সাংবাদিকতার জীবনের একটু কথা বলি যে এটাও যে এক ধরনের দুর্নীতি, সেই দুর্নীতিগুলো আস্তে আস্তে প্রশ্রয় পেতে পেতে এবং সেগুলো স্বাভাবিক হয়ে যাওয়ার ফলে, যেটা অস্বাভাবিক ব্যাপার সেটা স্বাভাবিক হয়ে যাওয়ার ফলে এই যে হাসপাতালে দুর্নীতিটা কোথায় গিয়ে যে আরও বাড়তে বাড়তে কোথায় গিয়ে পৌঁছয় সেটা তো এখন আমরা দেখতে পাচ্ছি। এটা আরজিকর মেডিকেল কলেজ বলে কিছু নয়। এই যে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে যে একটা দুর্নীতি, সেইটা যে বহুদিন আগে থেকে হচ্ছে, আমরা যখন সাংবাদিক ছিলাম তখনও কিন্তু মানে আমরা অনেক প্রতিবেদন লিখেছি এবং একটি প্রতিবেদন লেখার এই যে কোন একটা প্রতিবেদন সূত্রে যে আমরা এই একটা দুর্নীতির আমরা একটা মানে এই যে আতুর বলি আমরা, সেটা যে আমরা খুঁজে পেলাম, সেটাই একটু আপনাদের বলবো। তাহলে আপনারা পুরনো দিনে কীরমভাবে এসব শিক্ষাগত দুর্নীতি হতো সেটা আপনারা একটু জানতে পারবেন। তো আমার সেটা বোধহয় 90 সালের কথা, 90 সালই হবে। তো আমার একটি আমরা আমাদের কলেজ মানে কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীরা আমরা একটা অনুষ্ঠান করার জন্য একটা ওই বিভিন্ন রকম চেয়ার টেবিল এইসব ভাড়ার জন্য আমরা একটা ওই শ্যামবাজার অঞ্চলের একটা ডেকোরেটারের কাছে খোঁজ করতে গেছিলাম। তখন আমি খবরের কাগজে আনন্দবাজারে কাজ করি। তো গিয়ে কোথাও পাওয়া যাচ্ছে না। তখন আমাকে এরা বলল যে, যেহেতু আমি একটা আনন্দবাজার পত্রিকার রিপোর্টার, যে আমি হয়তো কোথাও সুলুক সন্ধান দিতে পারবো। তো আমাকে বললো, ভাই আমরা একটা অনুষ্ঠান করব, আমরা সব কিছু ঠিক হয়ে গেছে, কিন্তু আমরা চেয়ার টেবিল পাচ্ছি না, কারণ চেয়ারে লোকে বসতে দেবে, সেই জন্য চেয়ার দরকার। তারপরে খাবার আয়োজন করবে, তার জন্য একটা টেবিল দরকার, যে যে খাবার টেবিল থাকে। তো তখন বলছি আমি কোনো শ্যামবাজার অঞ্চলে কোনো ডেকোরেটারের খুঁজে পাচ্ছি না। তো আমি আমার সাংবাদিকতা স্বভাব সুলভ এতে আমি কলেজ স্ট্রিটের একটা ডেকোরেটারকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা এরকম ব্যাপার হয়েছে শ্যামবাজারে কিছু পাওয়া যাচ্ছে না জানেন? বলে আমারও তো নেই, আমারও তো বাড়ন্ত, আমি তো কাউকে দিতে পারছি না। বললো, তাই বললাম কেন? বললো ওই তো কলকাতা মেডিকেল কলেজ নিয়ে গেছে। কেন নিয়ে গেছে? বলছে এ তো মাঝে মাঝেই নিয়ে যায় ওদের। বলছি আমি কেন, হাসপাতাল এসব চেয়ার টেবিল নিয়ে কী করবে? তখন বললো আপনি একবার তাহলে এই আরজি করে গিয়ে খোঁজ করুন, কারণ এখনও কলকাতা মেডিকেলে বোধহয় সব মানে তো এখন প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আরজি করে গেলে গিয়ে আপনি ভালো খোঁজ পাবেন। তো আমি আমার একটি ফটোগ্রাফারকে নিয়ে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে, যেহেতু তখন আমি হাসপাতালের মানে এই রিপোর্টিংগুলো ভেতরে ভেতরে গিয়ে আমি করতাম, তো তার ফলে ওয়ার্ড মাস্টার, বিভিন্ন ধরনের আমার জিডিএ মানে যারা চতুর্থ শ্রেণীর কর্মী, নার্স এবং জুনিয়র ডাক্তার, এদের সঙ্গে আমার বেশ ভালো পরিচয় ছিল। হাসপাতালে মানে ঘোরাফেরা করতে কোনো অসুবিধে হতো না। তো আমি আরজি করে গিয়ে যখন আরজি করে বললো, এও বলছে যে আমার এখান থেকেও আরজি করে চেয়ার টেবিল গেছে, তো মেডিকেল কলেজেও নিয়েছে, আমার আরজি করেও গেছে। আরজি করে গেলাম, গিয়ে দেখলাম যে বিভিন্ন যে সেমিনার ঘরগুলো আছে যেখানে অন্যভাবে ইউজ, সেই সেমিনারগুলো ফাঁকা পড়ে থাকতো, সেইখানে এই ডেকোরেটারের চেয়ার টেবিলগুলোকে পেতে দেওয়া হয়েছে এবং অনেকগুলো চেয়ার, তার সঙ্গে ওই যেখানে ছাত্রছাত্রীরা প্র্যাকটিক্যাল করে সেখানে ওই টেবিল। তখন তো ওই এখন যেমন বড় বড় টেবিল, তখন যেরকম ওই যে আপনারা বড় সরু টেবিল তার সঙ্গে পায়া দিয়ে লাগানো থাকে, সেই ধরনের টেবিল যেটা খাওয়ার সময় ইউজ করে, সেইগুলো সব ওই কোনোটা ল্যাবরেটরির মধ্যে, কোনোটা ক্লাসরুমে, সেইটা কিন্তু পেতে দেওয়া হয়েছে। তো তখন আমার সন্দেহ হলো, আরে ক্লাসরুমে হঠাৎ এরকমভাবে কেন পেতে দেবে? তো লোকের সঙ্গে, বিভিন্ন লোকের সঙ্গে আলাপচারিতায় কথা বলতে বলতে জানতে পারলাম যে মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া তাদের পরিদর্শন হবে। তাদের পরিদর্শনের মতো ক্লাসে যে সংখ্যক ছাত্রছাত্রী দেখানো আছে, যে কোথাও কোথাও 120, কোথাও 140, কিন্তু প্রকৃতপক্ষে ক্লাসে কিন্তু অত আসন নেই। অর্থাৎ বড় জোর 60, 70, 80 জন ছাত্র কিংবা তারও কম রোজ ছাত্রছাত্রী আসে। তার জন্য কি, তার জন্য যে কটা চেয়ার দরকার তাতে সাকুলান হয়ে যায় আর কি লোকের। কিন্তু এখন যখন এমসিআই আসবে, তো এমসিআইকে তো দেখাতে হবে যে আমার এতগুলো ছাত্রছাত্রী এখানে পড়ে, সেই জন্য এই ল্যাবরেটরিতে এত ছাত্রছাত্রী ব্যবহার করে, সেই জন্য ডেকোরেটরের কাছ থেকে চেয়ার টেবিল ভাড়া করা হয়েছে। এবং তখন মেডিকেল কলেজ বলতে তো 5টা মেডিকেল কলেজ আমাদের ছিল, যে তখন তো আর এত মানে জেলায় জেলায় এত মেডিকেল কলেজ গজিয়ে ওঠেনি। সেই তখন আমার এই আরজিকরের প্রতিবেদনটা বার হওয়ার পরে আমি যখন প্রতিবেদনটা আমি জমা দিয়েছি বার হবে, তার আগে আমি আবার মেডিকেল কলেজ গেলাম। মেডিকেল কলেজে গিয়েও খোঁজ নিয়ে দেখলাম যে এই যে ওদেরও কিন্তু যে এমসিআই পরিদর্শন, মানে মেডিকেল কাউন্সিল অফ পরিদর্শনটা আরজিকরের এক সপ্তাহ পরে। ডেটটা কেমনভাবে ফেলা হয়েছে যে আরজিকরের কাজ হয়ে গেলে সেটা মেডিকেল কলেজে চলে আসবে, মেডিকেল কলেজের কাজ হয়ে গেলে সেটা এনআরএসে চলে আসবে, আর হয়তো এনআরএসের কাজ হয়ে গেলে সেটা আবার ন্যাশনাল মেডিকেল কলেজে চলে যেত। মানে এই যে আমাদের যে মানে দেখানো আর কি, শিক্ষাক্ষেত্রে যে ফাঁকিবাজি দেখানো, এটাও তো এক ধরনের দুর্নীতি। যে আমার নেই তবুও আমি দেখিয়ে আমি বলছি আমার ছাত্রছাত্রীদের সব কিছু আছে, চেয়ার বসার জায়গা আছে, ল্যাবরেটরিতে টেবিল আছে, কিন্তু দেখা যাচ্ছে কি অরিজিনালি নেই। মানে এই যে একটা ফাঁকিবাজি, ফাঁকি দিয়ে একটা, এটা একদম শিক্ষা দুর্নীতি। এই যে শিক্ষা দুর্নীতির শুরু, এটা যখন আমি লিখলাম তখন আমাদের বেশ তোলপাড় হলো, যে সব কটা কাগজই আমরা পেলাম, বাঁকুড়া সম্মিলনী কলেজ পর্যন্ত, বর্ধমান মেডিকেল কলেজ সবাই একইভাবে করে, সেই নিয়ে বেশ তোলপাড় হলো। তারপরে বেশ কদিন মোটামুটি একটা তাই সে নিয়ে তদন্ত হ্যান ত্যান হলো। এমসিআইও দিল্লি থেকে বললো যে না, এরকমভাবে হবে না। কিন্তু আবার পরের যখন আবার ভিজিট হতে শুরু করলো, আবার কিন্তু যে কে সেই। তখন ভাবলাম যে এইটা একটা চক্র, এই চক্রটা চলতেই থাকে, সেটার সঙ্গে এমসিআই এর সঙ্গে এদের বোঝাপড়া আছে, এদের সব মিলিয়ে একটা চক্র কাজ করে। এবং এই যাদের কাছ থেকে ডেকোরেটার থেকে আনা হবে, সেই কোন ডেকোরেটার নেবে, কত টাকা দিয়ে ভাড়া করা হবে, সেই টাকাটা ভাড়া করা তো আর দেখাতে পারবে না, এই যে ভাড়া করলে সেইটা কোন খাতে দেখাবে, এইটা একটা চলে আর কি। এবং তার ফলে তখন অতটা মানে মাথায় ঢোকেনি, হয়তো তখন আমরা যদি ভালো করে দেখতাম হয়তো আমরা আরও দুর্নীতি পেতাম। কিন্তু এই যে ছোট্ট একটা জিনিস, এই জাস্ট এমসিআইয়ের ভিজিট এবং চেয়ার টেবিল ভাড়া, সেটা নিয়েও কিন্তু একটা চক্র বিভিন্ন হাসপাতালে কিন্তু তৈরি হয়েছিল। তখনও দালাল রাজ ছিল। দালাল রাজও কি, দালাল রাজও হাসপাতালের বিরুদ্ধে মানে ভিতরে এক ধরনের দুর্নীতি। কোনো কোনো কর্মী তারা টাকা পয়সার বিনিময়ে তারা এই রোগীদের যারা টাকা দিত তাদেরকে আগে দেখানোর ব্যবস্থা করে দিত, তাদের থাকার জন্য সুব্যবস্থা ছিল, তারা অনেক লোক তাদের আত্মীয় স্বজন দেখতে আসতো। সুতরাং এই দুর্নীতিটা এখন যে বিশাল আকারে একটা দুর্নীতি দেখা দিয়েছে, এবং সবাই যারা ছাত্রছাত্রী যারা মেডিকেলে যারা আন্দোলন করছে তারা বলছে দুর্নীতির প্রতিবাদ করতে গিয়ে ওই মেয়েটিকে খুন হতে হলো, ওই তরুণী ডাক্তারটিকে খুন হতে হলো, সেইটা কিন্তু মানে একটা জাস্টিফিকেশন আছে, যুক্তি আছে। কারণ আপনি যখন দুর্নীতি যখন একটা বিশাল পর্যায়ে পৌঁছে যায়, তখন সেই সাপের লেজের পা দেওয়ার মতো যে পাটা দেয় তাকেই কিন্তু সাপটা ঘুরে এসে কিন্তু কামড়ায়। সুতরাং এইটা যে এই যে দুর্নীতির মূলেই যে এই ঘটনাটা, সেইটা কিন্তু এই যে বলা হচ্ছে সেটা কিন্তু মানে কোনো অবিশ্বাস্য বা একটা স্বাভাবিক ঘটনা ঘটতেই পারে। এই নিয়ে তো আর তদন্ত হচ্ছে, এখন দেখবে। কিন্তু আমি জাস্ট বলতে চাইলাম যে কোথা থেকে এই মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে দুর্নীতি তৈরি হয় আর কি, শুরু হয়, তারই একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিলাম। যেটা স্কুল কলেজে প্রাথমিক ক্ষেত্রে মিড ডে মিল নিয়ে শুরু হয়, সেটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে, ঠিক হাসপাতালের ক্ষেত্রেও কিন্তু, মেডিকেল কলেজ কলেজগুলোর ক্ষেত্রেও কিন্তু এরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।